নমস্কার দর্শক মণ্ডলী, সকলকে স্বাগত জানাই আবার একবার। আমি শুভ চ্যাটার্জি। আজ আমি চলে এসেছি তাদের সকলের সামনে পূজা ওয়ার্ল্ডে হিন্দুদের উৎসব, আচার অনুষ্ঠান ইত্যাদি সময়সূচি নির্ঘণ্ট সংক্রান্ত পরবর্তী একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু হলো 1431 তথা 2025 সালের শ্রী শ্রী রাম নবমীর সময়সূচি। রামনবমীর নবমী পড়ছে কখন না 1431 সালের 22শে চৈত্র 2025 সালের 5ই এপ্রিল শনিবার দিন রাত্রি 12টা 23 মিনিটের পর থেকে। এই নবমী ছাড়ছে কখন না 1431 সালের 23শে চৈত্র 2025 সালের 6ই এপ্রিল রবিবার দিন রাত্রি 11টা 32 মিনিটের পর। 1431 সালের 23শে চৈত্র 2025 সালের 6ই এপ্রিল রবিবার দিন, এই দিনই হলো 1431 2025 অর্থাৎ এই বৎসরের শ্রী শ্রী রাম নবমী ও শ্রী শ্রী রামচন্দ্রের পুজো। তো দর্শক মণ্ডলী সকল, এই ছিল আজ আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের যে ক্ষুদ্র প্রয়াস, বিভিন্ন ধরনের আধ্যাত্মিক ভিডিও সাধারণভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়ার যে প্রয়াস, এই প্রয়াসে আমাদের পাশে থাকুন। নমস্কার।